পর্ব ৪, মৃত্যুপুরীর রহস্য। রাহুল ছুটতে লাগল গ্রামের দিকে। সকালে স্থানীয় কিছু লোকের কাছে সব ঘটনা বলল। বৃদ্ধ গ্রামপ্রধান কাঁপা কাঁপা গলায় বললেন, ওই বাড়িটা বহু বছর আগে ছিল। এক জমিদার পরিবার সেখানে থাকত। কিন্তু এক রাতে পুরো পরিবার নিখোঁজ হয়ে যায়। পরদিন সকালে দেখা যায় বাড়িটা উধাও। তারপর থেকে মাঝে মাঝে পথভ্রষ্ট মানুষ সেখানে রাত কাটায়, কিন্তু সকাল হলে বাড়িটা আবার হারিয়ে যায়। আর যারা রাত কাটায়? রাহুল জিজ্ঞেস করল, গলা শুকিয়ে আসছিল। তারা আর স্বাভাবিক থাকে না, একজন বৃদ্ধ চাপা গলায় বললেন। তারা বাড়ি ফিরে গেলেও ছায়াগুলো তাদের সঙ্গেই থাকে। রাহুল আতঙ্কে তার হাতের তালু দেখল। কাদা লেগেছিল, কিন্তু কাদার মধ্যে আঙ্গুলের ছাপ। কারো শক্ত হাত তার হাত ধরে রেখেছিল সারা রাত। রাহুল বুঝতে পারল, সে একা ফেরেনি, কিছু একটা তার সঙ্গেই এসেছে। অদৃশ্য বাড়ির ভৌতিক ছায়া।